আইনানুগ ব্যবস্থা তো নিচ্ছি এবং এটার সাথে যারা জড়িত তাদের সর্বোচ্চ বিচারের আওতায় আনা হবে।
গাজীপুরে ছাত্রদের ওপর হামলা, সর্বোচ্চ শাস্তির আশ্বাস স্বরাষ্ট্র উপদেষ্টার। অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্যের জেরে গাজীপুরে বিক্ষুব্ধ জনতার সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। শুক্রবার রাতে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের বাড়ির সামনে এই সহিংসতার ঘটনা ঘটে। অভিযোগ রয়েছে, আওয়ামী লীগের নেতারা মসজিদের মাইকে ডাকাত ডাকাত বলে প্রচার করার পরপরই বিক্ষোভকারীদের উপর হামলা চালানো হয়। এতে কমপক্ষে ১৫ জন ছাত্র গুরুতর আহত হন। পরে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে আহতদের উদ্ধার করে গাজীপুরের শহীদ তাজউদ্দীন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে পাঠান। এদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় দ্রুত ঢাকার স্থানান্তর করা হয়। জয়দেবপুর থানার পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, কয়েকজনকে নির্মমভাবে মারধর করা হচ্ছে। আহতদের মধ্যে মোহাম্মদ হিমেল, নাভিল আহমেদ, মোহাম্মদ হাসান, গৌরব, শুভ, ইয়াকুব, অপু, বিশাল, ইমন হোসেন ও জাহিদুল ইসলামের নাম জানা গেছে, তবে তাদের বিস্তারিত পরিচয় পাওয়া যায়নি। গাজীপুর জেলার সিভিল সার্জন মাহমুদা আক্তার জানান, আহত ১৫ থেকে ১৬ জনকে চিকিৎসা দেওয়া হয়েছে, যাদের মধ্যে তিনজনের অবস্থা গুরুতর। হামলার ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা গভীর রাতে শহীদ তাজউদ্দীন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের সামনে বিক্ষোভ মিছিল করবেন। সংগঠনের গাজীপুর জেলা শাখার নেতা মোহাম্মদ আবদুল্লাহ অভিযোগ করেন, শুক্রবার রাতে আমাদের কাছে খবর আসে ধীরাশ্রম এলাকায় সাবেক মন্ত্রীর বাড়িতে হামলা ও লুটপাট হচ্ছে। এটি শোনার পর প্রতিহত করতে আমাদের শিক্ষার্থীরা রওনা হন। দ্রুত ১৫ থেকে ১৬ জন ঘটনাস্থলে চলে যান। এতে বাধা দিলে পেছন থেকে হুট করে অনেক মানুষ জড়ো হয়ে যায়। তাদের হাতে রামদা সহ বিভিন্ন অস্ত্র ছিল। অন্য শিক্ষার্থীরা আসার আগেই ওই ১৫ জনকে ছাদে নিয়ে বেধড়ক পিটিয়ে ও কুপিয়ে জখম করা হয়। পরে অন্যান্য শিক্ষার্থী ঘটনাস্থলে গেলে তাদেরও পেটানো হয়। আহতদের দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি হামলার ঘটনায় দোষীদের সর্বোচ্চ শাস্তির আশ্বাস দিয়ে বলেন, কেউ আইনের ঊর্ধ্বে নয়, হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার করা হবে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম হাসপাতালে আহতদের দেখতে যান এবং চিকিৎসকদের সঙ্গে কথা বলে। একইভাবে গাজীপুর জেলা প্রশাসক নাফিসা আরিফিন ও অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সালমা আক্তারও হাসপাতালে যান এবং চিকিৎসার সর্বোচ্চ সহায়তার আশ্বাস দেন। ছাত্রদের উপর হামলার ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। আন্দোলনকারীরা দ্রুত বিচারের দাবিতে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। শনিবার সকালে গাজীপুর জেলা শহরের রাজবাড়ী মাঠ চত্বরে ছাত্র জনতা বড় ধরনের বিক্ষোভ মিছিল করেছে। ছাত্র আন্দোলনের নেতারা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, হামলাকারীদের গ্রেপ্তার করা না হলে শিক্ষার্থীরা দীর্ঘমেয়াদী আন্দোলনে নামবে। Deshjogot desk news.